না, কারণ কি মারে দেখে আমি ডরাই না। এই দেখ পাগল জানি কোনে কার।
যাও।
আম্মি জান,
চুপ!
মা গো, ও মা, ও মা,
এ দাদা, আমি মানই
তাহলে
সিংহ পুরুষ, সিংহ পুরুষ, তাই না? সিংহ পুরুষের কাজ এরকম হয়? সিংহ পুরুষ, কি হয়েছে?
লক্ষিন্দর, এই ডাঙ্গো মানা, এই ডাঙ্গো মার মেক্সি।
কি ওটা? চুপ দাদা, ওটা আমাদের মাই দাঁড়িয়ে আছে।
মা, মা তাহলে আজকে আবার দেখা যায় কে?
হ্যাঁ, কি জানি, সেটাই তো। দাদা শোনো না, আমার বড্ড ভয় লাগছে।
হুম, কিং
ভাবছিলাম একটি কথা মাকে গিয়ে বলবো, মার যে অবস্থা দেখতে পাচ্ছি। দাদা তুমি গিয়ে বলো না, ওই যে প্রাসাদের মাঠে বলেছিলাম, সেই কথাটা তুমি বুঝিয়ে বললে নিশ্চয় মা শুনবে।
ও আবার মারবো আমারে।
মারবে না, তুমি আমার বড় দাদা না?
হ্যাঁ হ্যাঁ,
যাও না দাদা, যাও।
খারো খারো। মা গো, ও মা, এই জান ঠিক আছে। তুমি তো তখন তেল কারে দেখলাম বাবার লোকে রাগ করছো, এটা আমাকে ভুল জারকে করছে।
এ দাদা
ওই কমু খার, ওই যে লক্ষ্মীন্দর কইল না, কয় যে তুই গিয়ে মার কাছে কগা।
হুম, কি কব?
কথাটা হইলো কি জানো?
কি
কোনটা
এদিকে এসো, তোমার মনে থাকে না প্রাসাদের মাঠে যে বললাম তোমাকে মাছ ধরতে যাবো, সেই কথাটা
কোনটা? ও অহন মন থাকবো, অহন মন থাকবো নিশ্চিত। মা এই যে ওহন যেটা কই দিচ্ছে না কথাটা হইলো,
কি? হুম, দেখছেন?
আবার একটু করছে, ওহন মন থাকবো, ওহন মনে করে করতাম ক।
বারবার বলতে হয়।
তাহলে
আরে মাছ ধরতে যাব, তুমি কেন ভুলে যাও দাদা?
মা অহন মন থাকবো, অহন মাছ ধরবার যাবো আমি আর লুকাই মাছ ধরবার যাবো।
হ্যাঁ সত্যি বলছো? আচ্ছা যাও,
মাছ মা এই যে শুনো, ওহন যে কথাটা কমু না, লক্ষ্মী যে কই দিচ্ছে, আমি আর লক্ষ্মীন্দর দুইজনে মিলিয়া, আমরা দুইজনে মিলিয়া।
হুম, কি? হ্যাঁ মিললে, হুম, মিললে কি? কি মিললে কি?
এদিকে
আমরা দুজনে মিলে হু এ কথা বলেছি আমি। আমরা দুজনে মিলে হু কি?
মনু গেলেই তো নেটওয়ার্ক পাই না।
কেন নেট পায় না? তোমার নেট কল করা সারা বাংলাদেশ সব জায়গায় পা, মার এখানে গেলে এরকম কি হয় যে ওখানে গেলে নেট পায় না?
বাবা যে অস্ট্রেলিয়া বেশি রেটে কোনটা আনছিল, ওই যে দেখ মা কি করে কাফে
চুপ পাগল, মা রাগ করতেছে।
রাগ উঠতেছে না,
দাদা ঠিক আছে, তোর আর বলতে হবে না।
কেরা ভাত দিচ্ছে মা নাক থেকে বই দিচ্ছে।
এই চুপ, এখানে চুপ করে দাঁড়া। দাদা আমি গিয়ে বলছি, ঠিক আছে? তুমি পিছনে থেকো কিন্তু, যেও না কোথাও।
তুই যা আমি আসি।
বলবো।
হ্যাঁ
দাদা ভয় লাগছে, একটু সাহস দাও না।
আহ সাহস দেই,
এই চুপ! ইস, তোমার সাহস এরকম দুর্গন্ধ কেন?
সাহস অনেকদিন ধরে গুডাউনে থুইছি।
ছি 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 ছি, কি গন্ধ। দাদা তুমি এখানে থেকো, আমি কি বলছি নিশ্চয়ই বলবো।
আচ্ছা আছি, যা নিচে ডরাস না, বাবা ভাবছে না কই হালা।
চুপ দাদা।
ও পিছে আসি সংকেত দিলাম।
ও ঠিক আছে ঠিক আছে। মা চুপ,
ধরেন দিলে কই দৌড় দিম।
বলো থাকবো থাকবো।
হ্যাঁ থাক
মা
বলো।
আপনাকে না অনেক সুন্দর লাগছে।
হুম লাগছে, তাতে কি হয়েছে?
মা তো তোমার মিছা কথাকে হাওয়া দিল।
এই চুপ চুপ দাদা, বলতে দে।
চুপ
তোমার দাদা 2-3 বার আমার কাছে আসলো, খালি হুম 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 বলবে না।
দাদা তো বলেছে হুঁ ও, আমি হুঁ ও বলবো না। না বলছিলাম কি মা,
আচ্ছা কি বলবে বলো? বলছিলাম,
নয় আমি কই ওহন আমি
চুপ বলতে পারে না, শুধু বলে আমি কই। এই কই গেলি?
এমবড়ই আছি।
এদিকে আও।
বলো কি বলবে?
মা আমি না ঝন্টুদাকে নিয়ে,
হুম হুম
ক বিয়া করমু ক
ঝন্টুদাকে
এই কিসের বিয়ে করব?
তাহলে
লোকাই।
দাদা এসব কি বলছো, বিয়ে করবো না, মাছ ধরতে যাব।
কোন ও তো উড়ি তো ক
চুপ চুপ। বলছিলাম কি মা, দাদাকে নিয়ে ওই ঈশানীনগর সানুবন্দার ঘাটে মাছ ধরতে যাব।
হুম দাদাকে নিয়ে শানবান্দা না,
ওহান মনে হচ্ছে ওহান কই আমি
চুপ, এখন মনে হয়েছে বলে দিয়েছি, মা না বলেছে।
এই কথাটাই আইলো না তখন
চুপ, আসবেও না।
একটি বারও
না করছে।
হ্যাঁ মা যেতে দেবে না কেন?
যেতে দেব না। কেন যেতে দেব না জানো তুমি?
কেন?
তোমার 6টি দাদা ছিল, ওই জলে ডুবে মারা গেছে।
হুম আচ্ছা,
আমার এখন তুমি একমাত্র সন্তান আর ঝন্টু, তাছাড়া আমার কেউ নাই। আমি তোমাকে কিছুতেই জলে যেতে দেব না।
ঠিক কইছে রে।
আবার কাঁদছিস কেন?
এই দুনিয়ার মধ্যে আমাকে আপন বলতে আরো 6টা ভাইয়া ছিল, বাবার সাথে বাণিজ্যে গেছিল।
হ্যাঁ ছিল। আচ্ছা
হাই রে 6টা ভাই জলে ডুবে মরছে রে, খালি একমাত্র আঙ্গ বাবাই মার বুকে ফিরে আইছে।
হ্যাঁ আচ্ছা। এ দাদা এসব বলিস নি, এমনিতেই যেতে চাচ্ছে না।
হ্যাঁ কি
দাদা শোনো না, তোমার একটা বুদ্ধি বের করো না, অনেক ভালো ভালো বুদ্ধি আছে, একটা বের করো।
বুদ্ধি একটা পাইছি, মারে না মনে কর ভিতরে গুনে অন্তর গুনে একটা গুপুত করে একটা ডাক দে,
কি? হ্যাঁ গুপুত আবার কেমন ডাক?
আমি
ও প্রাণ খুলে? ঠিক আছে, তুমি আমার সাথে সাথে ডাকবে, আমি যেভাবে ডাকবো।
আমি ডাক। হ্যাঁ
মা চুপ, মনে হচ্ছে শিয়াল ডাকছে, আমার মতো ডাকো। মা
সদাগরের মা
আবার দাদা, মা মা আমি দেখছি। কি বলছিস তুই এসব?
এই যে তগর মতো আমি অত ভুকা না।
কিসের সদাগরের মা? আরে সদাগর তো আমাদের বাবা।
সদাগর আঙ্গ বাবা তাই কি হয়েছে? বাবা যদি মরে তাহলে সদাগর কেরা হবো?
তুমি
তুই সদাগর এলে তোর মা, আমি তো কইনি আঙ্গ বাবার মা।
চুপ দাদা চুপ, শুধু উল্টাপাল্টা কথা।
ও ওই যে নানি আসতেছে হুন্যা,
হাসবেই তো, এরকম কথা বললে নানি হাসবে না কি করবে? নানি তুমি হেসো না, দুঃখে বাঁচি না সে হাসতে। দাদা হচ্ছে না তো।
এরপরে যদি কাম না হয় তাহলে একটা ডিজে দে।
ডিজে কি? ইয়ো ইয়ো
ইয়ো ইয়ো
ঠিক আছে,
उसको राम बुलाएंगे मोहब्बत आज मारी दे डम डम दीवा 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 दीवा।
একদম চুপ,
কিছু না মানে মা আমার সাথে ওই যে অন্য ভাষায় কথা বলছে, উগান্ডা ভাষা, তাই না? নেচে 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 নেচে। ঠিক আছে তাহলে দাদা চলো শেষ চেষ্টা করে দেখি মা যেতে দেয় কিনা।
কইরে দেখ কাম হবো না, এটা হেই জাতের মা না আমাগো।
আরে যেতে দেবে। হাই গো বিদায় দাও, বিদায় দে আমার মা গো, মা গো বিদায় দে এহুয়া মারে হে গো।
কিছুতেই যেতে দেব না,
হাই গো এখন যাব চলে ইহে না গো আহাস গো মা গো বিদায় দে এহুয়া মারে হে গো। হাই গো তুমি আমার লক্ষ্মী না গো মা গো, মা গো একবার বিদায় দাও,
কিছুতে না। আমি বলেছি যেতে দেব না।
যেতে দাও না। হাইরে হাতে ধরি পায়ে ইয়ে না গো পরি না গো বিদায় দে এহুয়া মারে।
সারি জ্বালা পাও খুশ পাই না,
কিছুতেই যেতে দেব না আমি তোমাকে,
যাবা দিম না।
আমিও যেতে দেব না,
ওই রে শানু বান্ধার ঘাট ইহ না গো হইতে গো ধরব বাবা অর মাস
দেব না, দেব না,
এই এই এই
যেতে দাও না মা।
দেব না।
দাদা
না না যাবা দিলে তোর বাপের পাছা দিয়ে হাত দিমু।
এ দাদা কি বলছিস? এসব বলে আর যেতে দেবে না। দাদা দাদা শোনো, একটা বুদ্ধি পেয়েছি।
হ্যাঁ
আমি মাকে বলবো তুমি সাঁতার জানো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তুমি বলবে মা আমি বুঝেছি তুমি কেন যেতে দেবে না, আমি সাঁতার জানি না বলে।
কেন?